এই হলেন মারকো পোলো, এক ভেনিস বণিক, অভিযাত্রী এবং সেই সঙ্গে এক বাঙালির গল্প, যে মধ্যযুগীয় ইউরোপকে এশিয়ার দূর দূরান্ত জগৎ সম্পর্কে জানতে সহায়তা করেছিল। সুতরাং চলো বন্ধুরা, আজকে শুরু করি এক নতুন জীবন কাহিনী নিয়ে। আমাদের এই পৃথিবীতে বহু মহান ব্যক্তি আছে যাদের জীবন এবং কর্ম সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। সুতরাং এই ধরনের তথ্য পেতে শুধুমাত্র আপনাদের আমার এই Mahander barta ইউটিউব চ্যানেলের সঙ্গে জড়িত থাকতে হবে। সুতরাং আপনারা যদি এই ধরনের বিভিন্ন মহান ব্যক্তিদের জীবনী সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Mahander barta এই চ্যানেলের সঙ্গে জড়িত থাকুন। তো চলো বন্ধুরা, আমার এই টপিকে ফিরে আসি, মহান এক ভ্রমণ পিপাসু ব্যক্তি মারকো পোলো সম্পর্কে। মারকো পোলো জন্মেছিলেন খ্রিস্টীয় শতাব্দীর মধ্যভাগে, প্রায় বারোশো চুয়ান্ন সালে ভেনিসে তার জন্মগ্রহণ হয়েছিল এবং তিনি মারা যান তেরোশো চব্বিশ সালের শেষের দিকেই। তিনি ছিলেন এক ধনী বণিক পরিবারের সন্তান, কিন্তু তার জীবন সাধারণ বণিক জীবন ছিল না। সে চল্লিশ বছরেরও বেশি সময় ইউরোপ থেকে এশিয়া জুড়ে বিস্ময়কর অভিযান, কোব কুবলাই খানের দরবারে বিশেষ দীর্ঘ সময় ধরে সেবা এবং অবশেষে একটি ব্যাপক ভ্রমণ লেখার জন্য বিশ্বজুড়ে পরিচিত মারকো পোলো। মার্কো পোলোর পিতা নিকালো পোলো এবং তার চাচা মাফেও পোলো ছিলেন সুপরিচিত ভনিস ভেনিস বণিক। বারোশো ষাটের দশকে তারা প্রথমে কনস্ট্যান্টিনোপল এবং মধ্যপ্রাচ্য হয়ে এশিয়ায় ঘোরাঘুরি শুরু করেন। তারা এক ধরনের কৌশলী ক্যারাভান ট্রেড নেটওয়ার্কের অংশ ছিলেন, যা পরে মার্কোর বড় ভূমিকা রচনা করল। মার্কো ছোটবেলা থেকেই বাণিজ্য ও দূরদেশের অধ্যয়নের জন্য বেশ তিনি আগ্রহী ছিলেন। বারোশো একাত্তর সাল, মাত্র কিশোর বয়সে অর্থাৎ সতেরো বছর বয়সে মারকো পোলো তার পিতা এবং তার চাচার সঙ্গে দীর্ঘ যাত্রায় রওনা হন। কনস্টান্টিনোপল, পার্সিয়া, মধ্য এশিয়া হয়ে তারা অবশেষে চীনের কিনারায় এসে পৌঁছান। জায়গাটির নাম ছিল কাথাই। সেই কাথাই গিয়ে পৌঁছান মার্কো পোলোরা তার চাচা এবং তার পিতার সাথে। এই ভ্রমণে তাদের উদ্দেশ্য ছিল বাণিজ্য, কিন্তু ফলাফল হিসেবে মারকো পোলো পেলেন কূটনৈতিক এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা, যা পরবর্তীতে তার বিখ্যাত the travels বা ইল মিলিয়নে প্রকাশ পায় এই বিভিন্ন তথ্য। কৃতজ্ঞভাবে বা দৈবক্রমে মার্কো ও তার পরিবারের পরিচিত কুবলাই খানের কাছে পৌঁছেছিল, মঙ্গল সম্রাট অর্থাৎ ইউয়ান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা।
মার্কো খানের দরবারে দীর্ঘ সময় কাজ করেছেন। বিভিন্ন ক্রিয়াকলাপে কূটনৈতিক ও বাণিজ্যিক প্রতিনিধি হিসেবে তিনি এই সমস্ত কাজ করতেন। তাকে কখনো কখনো এক ধরনের দূত বা সুপারভাইজার হিসেবেও বর্ণনা করা হতো। তিনি চীনা সমাজ, অর্থনীতি ও প্রশাসনিক ব্যবস্থার বিষয়ে এমন দুর্লভ বর্ণনা রেখে গেছেন যা তখনকার ইউরোপে একেবারেই অজানা এবং অজানা ছিল। মারকো পোলো সিল্ক, মূল্যবান মশলা, চা, পেন্টিং, কাঠ শিল্প, শুল্ক ব্যবস্থা, বড় শহরের পরিকল্পনা ইত্যাদি সম্পর্কে বিস্ময়কর বর্ণনা দিয়েছিলেন। তিনি চীনা কাঁচা ধাতু শিল্প, রাজস্ব ব্যবস্থা ও রাস্তা সংযোগ সংযোগের ব্যাখ্যা দিয়েছিলেন তার the travels বইটিতে। মধ্যযুগীয় ইউরোপে এসব ধারণা প্রায় অজানা এবং সমস্ত অজ্ঞাত ছিল। এইসব বিবরণ পরে ইউরোপীয় বণিক ও অভিযাত্রীদের কৌতূহলের ঝক্কি বাড়িয়ে দেয়। মার্কো এবং তার পরিবার চীন থেকে ফিরে আসতে শুরু করেন প্রায় বারোশো নব্বই থেকে বারোশো বিরানব্বই এর কাছাকাছির দিকে। ট্রান্সপোর্ট ও রাজনীতি বিবেচনায় ফেরার পথটি দীর্ঘ ও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। তারা অবশেষে ভেনিসে পৌঁছায় এই বিভিন্ন ঝুঁকি পেরিয়ে বারোশো পঁচানব্বই সালে। প্রায় চব্বিশ বছরের ওপর এই ভ্রমণ তাদের চলেছিল। ভেনিসে ফিরে মারকো পোলো বারোশো আটানব্বই থেকে বারোশো নিরানব্বই সালে জেনোয়ার সাথে যুদ্ধে বন্দী হয়ে যান। জেলে তিনি রাস্টিচেলো দ্য পিসাকো অর্থাৎ তার বেঞ্চমার্ক কাহিনী, নিজের নোট ও স্মৃতিচারণ বর্ণনা করে দেন। রাস্টিচেলা এই গল্পগুলোকে সংকলিত করে মিলিয়ন ইল মিলিয়ন বা the travels of Marco Polo নামে। এই বইটি মধ্যযুগীয় ইউরোপে এক ধরনের সেন্সেশন হয়ে ওঠে। দূর পুরুষের ভিন্ন সংস্কৃতি ও সম্পদ সম্পর্কে প্রথম সুনির্দিষ্ট বর্ণনা এই the travels of Marco পোলোতে পাওয়া যায়। মারকো পোলো সর মার্কো পোলোর বর্ণনা সবখানি অনন্য, কিন্তু শতভাগ নির্ভুল ছিল কি, এটা নিয়ে ঐতিহাসিকবিদদের মধ্যে দীর্ঘকাল আলোচনায় রয়ে গিয়েছিল। কিছু ভাষা সংস্কৃতি বৈষম্য, কিছু স্থান সম্পর্কে অনিশ্চয়তা এবং পশ্চিমা আক্ষরিক চাহিদার জন্য কাহিনীগুলোতে অতিরঞ্জনা রয়েছে এমন দাবি অনেক ঐতিহাসিক করেছিলেন। আবারও অনেক বিশ্লেষক মনে করেন যে তার বর্ণনা সমৃদ্ধ এবং প্রায় নির্ভুল। বহু বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা অন্য একক প্রমাণ হিসেবে কাজ করে। সংক্ষেপে বলা যায় যে ইল মিলিয়ন সম্পূর্ণ কল্পকাহিনী নয়, বরং পর্যবেক্ষণ ভিত্তিক একটি জার্নাল যার কিছু অংশ বিতর্কিত।
ভেনিসে ফিরে মার্কো বিয়ে করেন। তার স্ত্রী ছিল ডোনাটো বাদোয়ার এবং তাদের প্রায় তিনটি মেয়ে ছিল, ফ্যান্টিনা, বেলেলা ও মরেটা। মার্কো মার্কো পোলো ভেনিসেই বসবাস করতেন এবং শেষ জীবনে তার ব্যবসায়িক জীবন হিসেবেই থেকে গিয়েছিল, অর্থাৎ শেষ জীবন তিনি ব্যবসায়িক হিসেবেই কাটিয়ে দিয়েছিলেন। মার্কো তেরোশো চব্বিশ সালের জানুয়ারিতে ভেনিসেই মৃত্যুবরণ করেন। তার মৃত্যু ও সমাধি সম্পর্কে শহরে স্মরণীয় জায়গা এবং স্মৃতিচিহ্ন আছে। তার সবচেয়ে বড় উত্তরসূরি হল ইল মিলিয়ন। এটি ইউরোপকে এশিয়ার বিশালতা, সম্পদ এবং সাংস্কৃতিক বৈচিত্র্য সম্পর্কে জানিয়েছে এবং পরে ইউরোপীয় অন্বেষণের প্ররোচনা গোপন যুগোপযোগিতা যুগোপযোগীভাবে কাজ করেছিল। মারকো পোলো, মহান মারকো পোলো কেন আজও এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে আছেন? কয়েকটি কারণ রয়েছে। যেমন তিনি এক নম্বর, তিনি ইউরোপে এশিয়ার ব্যাপক ও বিস্তারিত চিত্র উপস্থাপন করেন। দ্বিতীয়ত, বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের দিকগুলো তুলে ধরেন মারকো পোলো। তৃতীয়ত, তার কাহিনী পরে গ্লোবালাইজেশন ও অনুসন্ধানের ঐতিহ্যের প্রভাব ফেলে। সব মিলিয়ে তিনি ছিলেন একজন সেতুবন্ধনকারী, পূর্ব ও পশ্চিমের মধ্যে একজন সেতুবন্ধনকারী হিসেবে কাজ করেছিলেন, যার জন্য তিনি আজও এক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত। মারকো পোলো একজন বণিক, অভিযাত্রী, কাহিনীকার, যার গল্প আজও আমাদের অজানা শহর ও সংস্কৃতির প্রতি কৌতূহল জাগায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক এবং সাবস্ক্রাইব তো করবেনই। তার সাথে আপনাদের এটাও মন্তব্যে বলে দিতে হবে যে আপনি এই মার্কো পোলোর কোন অংশটি সবচেয়ে বেশি সংস্পর্শী বা মমস্পর্শী মনে করলেন। আরেকটা কথা আপনাদের বলে দিই বন্ধুরা, যে এই আমাদের মহান পৃথিবীতে অনেক অনেক মহান ব্যক্তিরা যারা আছেন এবং যারা মারা গেছেন, তাদের সমস্ত জীবন কাহিনী সম্পর্কে আমার এই ইউটিউব চ্যানেল Mahander barta ইউটিউব চ্যানেলে সবসময় পেশ করে থাকি। সুতরাং বন্ধুরা, আপনাদের এই মহান ব্যক্তিদের জীবন এবং কর্ম ক্ষমতা এবং কর্ম জীবন সম্পর্কে জানা প্রয়োজন। সুতরাং এই ধরনের ভিডিও অর্থাৎ জীবনী জানতে গেলে আপনাকে আমাকে ফলো করতে হবে, অর্থাৎ Mahander barta ইউটিউব চ্যানেলটির সাথে অবশ্যই জড়িত থাকুন। চলো বন্ধুরা, ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী অন্য এক নতুন এবং মহান ব্যক্তির জীবন কাহিনী নিয়ে।